আর বাট আমার অনেক ভালো লাগে গ্রামে আসলে বেশিরভাগ। কিন্তু আমি সবসময় যে সময় গ্রামে আসি, আমি কিন্তু ওই সময় নিজে আর কি ভিডিও করি। মানে আমার গ্রামে আসলে আমার প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক ভালো লাগে ভিডিও করতে। তো এর জন্য আর কি আমি আসলে বেশিরভাগই আমি গাছপালার দৃশ্যগুলো নেই, তো আমার অনেক ভালো লাগে দেখতে। তো দেখেন অসম্ভব সুন্দর সেই দৃশ্য, গ্রামের দৃশ্যটা, যে আমরা ঢাকায় মিস করি এগুলা, ঠিক আছে। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, বিকালের দৃশ্য, অদ্ভুত এক দৃশ্য। আমার কাছে অনেক ভালো লাগতেছে কিন্তু গ্রামের অঞ্চলের অনেক দৃশ্যগুলা। দেখেন আজকে আপনাদেরকে আমি দেখাবো, তো চলুন। আর এমনিতে তো ব্লগ ভিডিও করতে পারি না, তো মাঝে মাঝে চেষ্টা করি ভিডিও করার জন্য। তো বেশি কথা বাড়াবো না, তো ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন সেই কত সুন্দর গ্রাম অঞ্চলের ভিউ, দেখলে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই জায়গা হলো আমাদের এটা জায়গা, তো আমরা প্রায় আসি, আমরা শুক্রবার করে বন্ধ পাইলে কিন্তু এখানে আসা হয় আমাদের। দেখেন এই জায়গায় এসে মাঝে মাঝে ভিডিও মিডিও করি আর কি। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখতে ভালো লাগতেছে। আজকে আমরা আসছি এই জায়গায়, অনেক ভালো লাগে আমাদের।
আম গাছের আম।
নিজের কাম নিজে করুন, গ্রামকে ভালোবাসুন। দেখেন ভাই কত কষ্ট করতেছি গ্রামে আইসা, কিন্তু ঢাকা কাজ রেখেও দেখেন গ্রামে আইসা কত সুন্দর গাছগুলা সাফ করি। নিজের কাজ নিজে করা অনেক ভালো। আপনারা নিজের কাজ নিজে করেন, ভালো লাগবো, ঠিক আছে। কিন্তু আমি দেখেন অনেক সময় কিন্তু প্রায় গ্রামে আসলে আর কি কাজকর্ম করি, বুঝছেন। তো নিজের কাজ নিজে করা সবচেয়ে উত্তম। তো আমি যেটা মনে করি, আপনারা গ্রামে আসেন, নিজের কাজ নিজে করেন, তাহলে অনেক ভালো হইব, ঠিক আছে। আমি কিন্তু নিয়মিত আসলে, গ্রামে আসলে নিজের কাজ নিজেই করি বেশিরভাগ। তো অনেক রকম ভালো লাগে আমার কাছে, আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে। তো গ্রামে আসলেই বেশিরভাগ আমি নিজের কাজ করি। দেখেন কত সুন্দর লাউ চারা লাগাইছে এখানে, দেখতেও ভালো লাগতেছে। তো দেখেন আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন এই জায়গায় কত সুন্দর।
দেখেন কত সুন্দর কুমোর, এত সুন্দর কুমোর তুমি দেখছেন? দেশের কুমোর আমরা বুনছি, কত সুন্দর। ঢাকা শহরে এই কুমোর হয় না, আমরা কিনা খান। কত সুন্দর কুমোর দেখার দেখার মতো।
দেখেন ভাই, নিজের জিনিস নিজে চাষ করতে কিন্তু
চাষ করছি যে কত বড় চাষ করেছি, দেখেন কুমোরটা দেখাই তুই করি, এই যে দেখেন কত সুন্দর কুমোর।
হ্যাঁ
এমন কুমোর পাইবেন, চাষ করে খান, নিজে কাজ করে খান, তাহলে ভবিষ্যতে কামে দিব। কাজ করে খালে হালাই নিয়ে যায় না, শরীর ভালো থাকে।
শরীর ভালো থাকবে।
আমি করলাম না।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি আমরা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।